নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা জেনে নেব মহাদেব কেন সকল ভোগবিলাস ত্যাগ করেও আনন্দময়। তো চলুন বন্ধুরা, জেনে নিই আনন্দযোগের রহস্য। বিশ্বের সমস্ত দেবতার মধ্যে মহাদেবের জীবন সবচেয়ে রহস্যময়। একদিকে তিনি নির্ভীক যোগী, অন্যদিকে সর্বশক্তিমান ঈশ্বর। তার কোনো রাজসিংহাসন নেই, নেই প্রাসাদ, অলঙ্কার বা বিলাসিতা, তবুও তার মুখে চিরস্থায়ী শান্তির হাসি। প্রশ্ন জাগে, যিনি সব ত্যাগ করেছেন তিনি এত আনন্দে থাকেন কিভাবে? এই রহস্যই হল আনন্দযোগ, যা শিব নিজেই প্রতিদিন পালন করেন। শাস্ত্রে বলা হয়েছে, আনন্দ কোনো বাহ্য জিনিস নয়, এটি অন্তরের আভ্যন্তরীণ কম্পন, যা জাগে যখন মানুষ নিজেকে জগতের সব বন্ধন থেকে মুক্ত করে। শিব সেই মুক্ত আত্মার প্রতীক, যিনি না চান না প্রত্যাখ্যান করেন। তার আনন্দ নির্ভর করে না কোনো বস্তু, নারী বা ক্ষমতার উপর। তার আনন্দ জন্মায় চেতনার ঐক্য থেকে। আনন্দযোগের মূল শিক্ষা ত্যাগ নয়, মুক্তি। শিব কিছু ত্যাগ করেননি, বরং সমস্ত আসক্তি থেকে মুক্ত হয়েছেন। তাই তিনি কোনো কিছুর অভাবে ভোগেন না। দ্বিতীয়ত, অন্তর্জগতের ঐক্য। ধ্যানমগ্ন শিব যখন নিজের ভিতরের আমিকে ব্রহ্মচেতনার সঙ্গে মিলিয়ে দেন, তখন তিনি পরমানন্দে পূর্ণ হন। এই অবস্থাই হল আনন্দযোগ। তৃতীয়ত, সন্তুষ্টি, সত্য আনন্দের উৎস। শিব সন্তুষ্ট, কারণ তিনি জানেন যা আছে তাই যথেষ্ট, অতিরিক্ত চাওয়াই কষ্টের কারণ। চতুর্থত, আভ্যন্তরীণ সঙ্গীত। তার ডমরু, তার ধ্যান, তার নিঃশ্বাস সবই এক সুরে মিলিত। এই সুরই মহাজাগতিক আনন্দের তরঙ্গ, যা সৃষ্টিকে নাচায়। মানুষের দুঃখ আসে তখনই যখন সে আনন্দ খোঁজে বাহিরে, কিন্তু আনন্দের উৎস ভেতরে, আত্মার ভিতরে। শিব আমাদের শেখান, বাহ্য সুখ ক্ষণস্থায়ী, অন্তঃসুখ অনন্ত। তার ত্যাগ আসলে এক বিস্ময়কর পরিপূর্ণতা, যেখানে কিছু হারাতে হয় না, কারণ সবই এক হয়ে যায় চেতনার আলোয়। মহাদেবের আনন্দ ভরা ত্যাগ আমাদের শেখায় জীবনের আসল সুখ ভোগে নয়, অন্তর্জাগরণে।
যে মুহূর্তে আমরা নিজেদের ভেতরে শিব চেতনা অনুভব করি, তখনই আমাদের দেহ, মন ও আত্মা জ্বলে ওঠে আনন্দের দীপ্তি। হর হর মহাদেব। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, প্রতিদিন যদি নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।